হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এক্সপ্লেন করব ওয়ান পিস এনিমে সিরিজের সিজন 1 এর এপিসোড নাম্বার 2। গল্পের শুরুতে আমরা দেখি লুফি কবিকে জিজ্ঞাসা করে পাইরেটসরা কোনো একজন হান্টারের ব্যাপারে কথা বলছিল, তুমি কি তাকে চিনো? কবি তখন বলে হ্যাঁ আমি চিনি, তার নাম হলো জোরো, আর তুমি জানো না সে কতটা ভয়ঙ্কর। লুফি তখন বলে আরে আমি ভাবছি তাকে আমি আমার টিমে নিয়ে নিব। এরপর আমরা একটা শহর দেখতে পারি যেখানে জোরোকে বেঁধে রাখা হয়েছিল আর জোরোকে আটকে রেখেছিল নেভিরা। শহরে ঢুকে লুফি যখন মানুষদের জিজ্ঞাসা করে জোরোকে কোথায় বেঁধে রাখা হয়েছে তখন সবাই পালিয়ে যায়। এরপর অনেক কষ্টে লুফি জোরোকে খুঁজে পায়। লুফি তখন কবিকে বলে আমি কি তাকে খুলে দেব? কবি তখন বলে তুমি কি পাগল হয়ে গেলে নাকি? জোরোকে খুলে দেওয়ার সাথে সাথে সে তোমাকে মেরে ফেলবে। তখনই সেখানে একটা ছোট মেয়ে এসে জোরোকে দুইটা রাইস বল খেতে দেয়, কিন্তু জোরো তাকে বলে আমার খিদে নেই। আর তখনই সেখানে তিনজন ছেলে চলে আসে। তাদের একজন মেয়েটির রাইস বল মাটিতে ফেলে পা দিয়ে পিষতে থাকে আর বলে একজন অপরাধীকে খাবার দেওয়া বড় অপরাধ, আর তুমি কি জানো আমি কে? আমি ক্যাপ্টেন মর্গানের ছেলে। এরপর সেই ছেলেটা একজনকে আদেশ দেয় মেয়েটাকে ছুঁড়ে দূরে ফেলে দিতে, কিন্তু মেয়েটাকে ফেলে দেওয়ার সময় লুফি মেয়েটাকে বাঁচিয়ে নেয়। এরপর তারা তিনজন সেখান থেকে চলে যায়। তারা তিনজন সেখান থেকে চলে যেতে লুফি সেখানে আসে। লুফিকে দেখে জোরো বলে তুমি মাটিতে পড়ে থাকা সে রাইস বলগুলো আমাকে দিতে পারবে? লুফি সেগুলো দিতেই জোরো সেগুলো খাওয়া শুরু করে। এরপর লুফি সেই মেয়ের কাছে গিয়ে বলে জোরো তোমার রাইস বলগুলো খেয়ে নিয়েছে। মেয়েটি তখন লুফিকে বলে কিছুদিন আগে ক্যাপ্টেন মর্গানের ছেলে তাদের হোটেলে গিয়ে জোরোর সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে, আর সেই কারণে জোরোকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। অন্যদিকে আমরা জোরোকে দেখি সে চোখ বন্ধ করে তার অতীত মনে করতে থাকে, যেখানে জোরো একটা নীল চুলের মেয়ের সাথে তলোয়ার চালানোর প্র্যাকটিস করছিল, কিন্তু প্রতিবারের মতো সে তার কাছে হেরে যাচ্ছিল। এরপর চোখ খুলে জোরো তার সামনে লুফিকে দেখতে পারে। লুফি তখন তাকে বলে আমি তোমাকে তোমার তলোয়ারগুলো এনে দিতে পারলে তুমি কি আমার দলে যোগ দিবে? জোরো তখন লুফির কথায় রাজি হয়ে যায়। লুফি তখন তলোয়ার খুঁজতে খুঁজতে ছাদে চলে আসে, আর এই ছাদে ক্যাপ্টেন মর্গান তার নিজের স্ট্যাচুর সামনে দাঁড়িয়েছিল, কিন্তু লুফির কারণে সেই স্ট্যাচুর একটা অংশ ভেঙে যায়। এটা দেখে ক্যাপ্টেন মর্গান অনেক রেগে যায়। লুফি তখন মর্গানের ছেলেকে ধরে নিয়ে যায় তলোয়ার খোঁজার জন্য। এরপর একটা রুমে গিয়ে লুফি দেখতে পারে সেখানে তিনটা তলোয়ার রাখা। অন্যদিকে ক্যাপ্টেন মর্গান তার সৈন্যদের আদেশ দেয় জোরোকে গুলি করার জন্য, কিন্তু তখনই সেখানে লুফি চলে আসে আর সব গুলি লুফির গায়ে লাগে, কিন্তু তার কিছুই হয় না, কারণ তার পুরো শরীর রাবারের মতো। এটা দেখে সকলে অনেক অবাক হয়ে যায়। আর এইখানেই এই এপিসোডটি শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোডটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।